ফাল্গুনী পূর্ণিমার দিন চালের পাত্রে গোপনে রেখে দিন একটি জিনিস। আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, আপনার আর্থিক উন্নতি হবে। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে সেটি চিরতরে দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা। এই ফাল্গুনী পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শুভ দিনে অর্থাৎ এই ফাল্গুনী পূর্ণিমার দিন আপনারা যদি গোপনে আপনাদের রান্নাঘরের চালের পাত্রে একটি জিনিস রেখে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর আপনার উপর থাকবে। আপনার জীবনে যদি আর্থিক সমস্যা থেকে থাকে, তাছাড়াও যদি পারিবারিক সমস্যা থেকে থাকে এবং আপনার জীবনে সমস্ত সমস্যার দূরীভূত হবে এই একটি উপায়ে। আজকের ভিডিওতে আমি এই নিয়েই আলোচনা করব। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। পূর্ণিমার দিনটিকে একটি উৎসবের মতো করে পালন করা হয়। তবে ফাল্গুনী পূর্ণিমার বিশেষ ধর্মীয় তাৎপর্য রয়েছে, কারণ এই দিনেই করা হয় হোলিকা দহন। ফাল্গুন মাসেই জন্ম হয় চাঁদের এবং পূর্ণিমা তিথিতে চাঁদ তার ষোলো কলা পূর্ণ করে। যদিও এই পূর্ণিমাটি পড়ছে চৈত্র মাসে, কিন্তু এই পূর্ণিমাকে বলা হয় ফাল্গুনী পূর্ণিমা। এমন অবস্থায় ফাল্গুনী পূর্ণিমায় চাঁদের পুজো করলে মানসিক কষ্ট দূর হয় এবং এই দিন মা লক্ষ্মীর পুজো করলে বাড়িতে সুখ শান্তি আসে।
চলুন বন্ধুরা, সবার আগে জেনে নিই এই বছর ফাল্গুনী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি।
দু হাজার চব্বিশ সালের ফাল্গুন পূর্ণিমা পড়েছে পঁচিশে মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে চব্বিশে মার্চ সকাল নটা আটান্ন মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে পঁচিশে মার্চ বেলা বারোটা উনতিরিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী পঁচিশে মার্চ পালিত হবে ফাল্গুনী পূর্ণিমা, তবে হোলিকা দহন হবে চব্বিশে মার্চ।
ধর্মীয় বিশ্বাস অনুসারে ফাল্গুন পূর্ণিমায় ক্ষীরসাগর মন্থনের সময় জন্ম হয়েছিল দেবী লক্ষ্মীর। এই দিনটি লক্ষ্মী জয়ন্তী নামেও পরিচিত। মা লক্ষ্মী হলেন ধন ও সমৃদ্ধির দেবী, তাই এই দিনে তাকে পুজো করলে ধন সম্পদ লাভ হয়। লক্ষ্মী জয়ন্তীর দিনটি সম্পদ ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফাল্গুন পূর্ণিমায় রাজা হিরণ্যকশ্যপ তার পুত্র প্রহ্লাদকে হোলিকায় পুড়িয়ে মারার চেষ্টা করেছিলেন, কিন্তু শ্রী হরি বিষ্ণুর প্রতাপের কারণে প্রহ্লাদের কোনো ক্ষতি হয়নি। বন্ধুরা, অনেক সময় এমন হয় আমাদের জীবনে নানা কারণে একাধিক সমস্যা লেগে থাকে। কখনো আর্থিক জটিলতা, আবার কখনো পারিবারিক অশান্তি, কখনো বা চাকরির চিন্তা। কখনো কখনো সমস্যা এমনভাবে ছেঁকে ধরে যে আমরা কি করব আর কি করব না তা ভেবেই পায় না। সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় না। এছাড়াও অনেক সময় এমন হয় যে কোনো কাজই মনে হয় সফল হচ্ছে না, যেদিকেই যাওয়া হচ্ছে সেদিক থেকেই বাধা। দীর্ঘদিন চেষ্টা করেও কাজে আপনি অসফল হচ্ছেন। পরিবারে অশান্তি, ঝগড়া, ঝামেলা লেগেই আছে। তাহলে বুঝবেন যে আপনার বাড়িতে নেগেটিভ শক্তির প্রভাব রয়েছে অথবা আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ আছে। আজকে যে আমি উপায়টি বলবো সেই উপায়টি যদি আপনারা এই ফাল্গুনী পূর্ণিমার দিন করতে পারেন তাহলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর তো হবেই, তাছাড়াও আপনার বাদবাকি যে সমস্যা রয়েছে, পারিবারিক সমস্যা, আপনার আর্থিক সমস্যা অথবা ব্যবসায়িক কিংবা চাকরি ক্ষেত্রের সমস্যা, সমস্ত সমস্যার সমাধান হবে। তাই আপনারা কি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দিচ্ছি, চলুন জেনে নিই। সবার প্রথমে এই ফাল্গুনী পূর্ণিমার দিন, যেহেতু এই দিন দোল উৎসবটি পালন করা হয়, তাই রং খেলার প্রবণতা কিন্তু থেকেই থাকে।
তাই এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর আপনারা বাড়ি ঘরদোর খুব সুন্দর করে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে প্রথমে আপনারা স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। যেহেতু এই দিন দোল, আপনারা একটু উজ্জ্বল রঙের বস্ত্র ধারণ করবেন। তারপর ঠাকুর ঘরে যাবেন এবং আপনার সিংহাসনের যে সমস্ত দেবতা রয়েছে তাদের পুজো করবেন এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করবেন। মা লক্ষ্মীকে ঘট বসিয়ে খুব সুন্দর করে সাজিয়ে আপনারা পুজো করবেন এবং ভোগ দেবেন এবং আরতি অবশ্যই করবেন। ভোগের মধ্যে আপনারা মা লক্ষ্মীর পছন্দের সাদা মিষ্টি রাখবেন, তাছাড়াও আপনারা ক্ষীর বানিয়েও মা লক্ষ্মীকে দিতে পারেন। এরপর আরতি করতে অবশ্যই ভুলবেন না এবং মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথাও আপনারা অবশ্যই এই দিন পাঠ করবেন। এরপর মাকে একটি অর্ঘ্য নিবেদন করবেন আপনারা। তার মধ্যে কি থাকবে? একটি পান পাতা নেবেন। পান পাতাটি যেন অবশ্যই ছেঁড়া ফাটা না হয় সেদিকে খেয়াল রাখবেন। পান পাতাটি খুব সুন্দর করে আপনারা গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে পান পাতাটি শুকনো করে নেবেন। তারপর পান পাতার মধ্যে আপনারা তিনটি সিঁদুরের ফোঁটা দেবেন। তার সাথে পান পাতার মধ্যে আপনারা কয়েকটি সামগ্রী রাখবেন। সেগুলি কি কি? সেগুলি হলো একটি সুপুরি, একটি হলুদের গাঁট, একটি ষোলো আনা, বাজার চলতি যেটা বাজারে ভ্যালু রয়েছে সেই রকম একটি ষোলো আনা অর্থাৎ এক টাকার কয়েন, এবং তার সাথে দেবেন আপনারা সাতটি লক্ষ্মী কড়ি। লক্ষ্মী কড়ি কোনগুলি? যেগুলি যেই কড়িগুলির ওপর দিকটায় হলুদ হয়, অর্থাৎ হলুদ কড়ি। আপনারা এটি যে কোনো দর্শকমার ভাণ্ডারে পেয়ে যাবেন। এই সমস্ত সামগ্রীগুলির ওপরে একটি করে আপনারা সিঁদুরের ফোঁটা দেবেন এবং একটি ফুল সহযোগে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। আপনারা এটি পঁচিশ তারিখে করছেন, অর্থাৎ যেদিন দোল, সেদিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে এটি আপনারা নিবেদন করবেন। তারপর যথারীতি আপনারা সারাদিন ব্যতীত করবেন এবং দোল খেলবেন, রং খেলবেন। এরপর যখন পূর্ণিমা ছেড়ে যাবে, অর্থাৎ পূর্ণিমা যখন দুপুরবেলায় বারোটা উনত্রিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাবে, এরপর আপনারা যখন সন্ধেবেলায় সন্ধে পুজো দেবেন ঠিক তখন আপনারা এই কাজটি করবেন।
সন্ধে পুজো দেওয়ার সময় আপনারা সব জায়গায় আপনাদের বাড়িতে আপনাদের তুলসী তলায় প্রদীপ দেখাবেন, সমস্ত বাড়িতে ধূপধুনো দেবেন এবং আপনাদের যে নিত্য পুজো আছে সন্ধেবেলার সেটি অবশ্যই সম্পন্ন করবেন। করার পর ঠাকুরের সামনে থেকে সমস্ত ফুলগুলি আপনারা তুলে নেবেন। ফুল রয়েছে আপনারা যেগুলো অর্পণ করেছিলেন সেগুলি তুলে নেবেন এবং সাথে সাথে মা লক্ষ্মীর চরণের কাছে আপনারা যেটি রেখেছিলেন পান পাতার উপরে সামগ্রীগুলি সেগুলি সেইখান থেকে সংগ্রহ করবেন। করার পর পান পাতাটি আপনারা সেই ফুলের সাথে বিসর্জন দিয়ে দেবেন এবং পান পাতার ওপরে যে সামগ্রীগুলি ছিল, যেমন একটি এক টাকার কয়েন, একটি সুপুরি, একটি হলুদের গাঁট এবং সাতটি হলুদ কড়ি, এই সমস্ত জিনিসগুলি একটি হলুদ কিংবা লাল এই দুইটি রঙের যে কোনো একটি রঙের কাপড়ের মধ্যে ভালো করে পুটুলি বেঁধে নেবেন। পুটুলি বেঁধে নেওয়ার পর আপনারা সেই পুটুলিটি কী করবেন, আপনাদের রান্নাঘরে যে চালের পাত্রটি রয়েছে সেই চালের পাত্রের মধ্যে যতটা হাত যাচ্ছে ততটাই ঢুকিয়ে রাখবেন। কিন্তু এই উপায়টি যখন আপনারা করবেন তখন যেন আপনাকে কেউ দেখতে না পায়। অবশ্যই সকলের অগোচরে এই উপায়টি করবেন। বলা হয় যে চালের ড্রামে মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা স্বয়ং বাস। তাই মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা যদি আমাদের উপর সদয় থাকে তাহলে সেই সংসারে কোনোদিন কোনো অভাব অনটন, খাদ্যের অভাব হয় না। আর এই উপায়টি করলে মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার ওপর বজায় থাকবে এবং আপনার জীবনের যাবতীয় সমস্যা, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা সমস্ত কিছু কেটে যাবে। তবে অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে উপায়টি করবেন। তার সাথে সাথে কিছু কিছু সতর্কতা আপনাকে এই দিন অবশ্যই অবলম্বন করতে হবে। সেগুলি হলো, যেদিন আপনি এই উপায়টি করবেন অর্থাৎ পঁচিশ তারিখ পূর্ণিমার দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, আমিষ আহার গ্রহণ করবেন না। এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখবেন এবং এই দিন কোনো ধরনের কালো রঙের কাপড় পরিধান করবেন না। উজ্জ্বল রঙের কাপড়, সেক্ষেত্রে লাল, হলুদ কিংবা সবুজ, এ ধরনের উজ্জ্বল বর্ণের কাপড় আপনারা ধারণ করবেন। এছাড়াও এই দিন আপনারা উপায়টি যেহেতু রান্নাঘরে করছেন, তাই রান্নাঘর যেন আপনাদের সম্পূর্ণ পরিষ্কার থাকে, রান্নাঘরে যেন কোনো রকম এঁঠো না থাকে আর রান্নাঘরে যেন কোনো রকম এঁঠো বাসন বেসিনে পড়ে না থাকে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। রান্নাঘর যেন একদম পরিষ্কার থাকে।
এবং এই দিন অবশ্যই আপনার বাড়ির মুখ্য দুয়ারে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করতে কিন্তু ভুলবেন না। বাইরে থেকে ভেতর দিকে আসছে এইভাবে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন। এই কয়েকটি নিয়ম মেনে যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে, আপনার জীবনের যাবতীয় সমস্যা কেটে যাবে এবং আপনি সাফল্যের মুখ দেখবেন। তবে হ্যাঁ, অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাস এবং মা লক্ষ্মীর ওপর আস্থা রেখে আপনাকে এই উপায়টি করতে হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি আরও আরও নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলেই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।